dustu kokil ডাকে রে কুকু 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 মনে।
ও মাই গড, তুফান তো দেখছি এবার ভারতেও বাজিমাত করতে যাচ্ছে। ইন্ডিয়াতে তুফানের রিলিজ ডেতে এসব কী কাণ্ড হলো? কারা কারা এলেন সেই প্রি লঞ্চিং প্রোগ্রামে?
আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
তুফান ছবির পোস্টার আর বিলবোর্ডে ছেয়ে গেছে গোটা কলকাতা শহর। শহরের ব্যস্ত রাস্তার মোড় থেকে অলিগলি সবখানে শোভা পাচ্ছে সিনেমার বিলবোর্ড। মেট্রো স্টেশনে প্রদর্শিত হচ্ছে ট্রেলার। ভারতে মুক্তিকে ঘিরে ভারতীয় সংবাদ মাধ্যমের শিরোনামে এসেছে তুফান। সিনেমাটি নিয়ে অভিনেতা শাকিব খানের সাক্ষাৎকার প্রকাশ করেছে ইন্ডিয়ান এক্সপ্রেস সহ ভারতের শীর্ষস্থানীয় গণমাধ্যম। বলিউডের জনপ্রিয় চলচ্চিত্র সমালোচক তরুণ আদর্শ ঢাকার এই সিনেমাকে নিয়ে ফেসবুকে লেখালেখি করেছেন। তুমুল উন্মাদনার মধ্যে শুক্রবার তুফান মুক্তি পেল পশ্চিমবঙ্গে। সেখানকার সাতচল্লিশটি সিনেমা হলে মুক্তি পেয়েছে তুফান। তুফান মুক্তি উপলক্ষে কলকাতায় বিশেষ শোয়ের আয়োজন করা হয়, যেখানে শাকিব খান, মিমি চক্রবর্তী ছাড়াও ছিলেন প্রযোজক শাহরিয়ার শাকিল ও মাহেন্দ্র সোনি। ওপারের গণমাধ্যম কর্মীরা শাকিবকে পেয়ে ঝেঁকে ধরেছেন। সেই অনুষ্ঠানে ঢালিউড কিং বলেন, ওপার কিংবা এপার বাংলা হোক, এই তুফান থামবে না। খুব অল্প সময়ের মধ্যেই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি জানিয়ে দেবে হলিউড, বলিউড, তামিলের সাথে পৃথিবীর বিখ্যাত সিনেমা ইন্ডাস্ট্রির সাথেও আমরাও টপ চার্টে আছি, পিছিয়ে নেই। শাকিব খান আরও বলেন, দুই বাংলার দারুণ কোলাবোরেশনই বলে দিচ্ছে আমরা আর পিছিয়ে নেই, যার প্রমাণ তুফান সিনেমা। অনেকদিন কলকাতায় বড় বাংলা সিনেমা হচ্ছে না, এই চর্চাটা হয়তো উঠে গেছে। বলতে চাই, আমরা যারা বাংলায় থাকি, বাংলাকে ভালোবাসি, তাই আমরাও আমাদের বাংলা সিনেমা দেখব। এরপরপরই মিমির দিকে তাকিয়ে শাকিব বলেন, বাংলার সুপারস্টার বিউটিফুল মিমি চক্রবর্তী, তার সঙ্গে কাজ করে ভালো লেগেছে। মিমিও বলেন, আমি সবার সঙ্গে কাজ করে মজা পাই না, আমার সহকারী অভিনেতার সম্পর্কে ইন্টারনেটে খুঁজি, সেটা যখন পাই তখন কাজ করে আরও ভালো লাগে। আমি শাকিবের থেকে পেয়েছি। শাকিব অবশ্যই বড় অভিনেতা। তুফানের প্রিমিয়ার শোতে এসেছেন ওপার বাংলার বাঘা বাঘা অভিনেতা। তাদেরকে ঘিরে তুফান যেন বাড়তি মর্যাদা পেল ওপার বাংলায়। প্রিয় দর্শক, আপনার কাছে কি মনে হয়, তুফান কি পারবে ওপার বাংলা জয় করতে? তাহলে মন্তব্য করুন এক্ষুনি।